গৃহিণীরা বাইরে ইনকাম ছাড়া এইভাবে ঘরে বসে খুব সহজে উপায়ে টাকা জমাতে পারবে, তার আজকের এই সহজ উপায় আমি তোমাদেরকে বলে দেব। আর স্পেশালি আমাদের গরিব ফ্যামিলির বউদের জন্য এই উপায়টা আমি বলবো। আসসালামু আলাইকুম ফ্যামিলি, কেমন আছো সকলে? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। অনেক দিন পরে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। সবার আগে তোমাদেরকে বলি, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, এর মধ্যে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে আশা করছি। তো আমি কিন্তু বাড়িতে চলে গিয়েছিলাম, পুরাতন বাড়ি দোলখালি, ওখানে গিয়েছিলাম কিছু শীতের জিনিসপত্র আনতে, সেটা কিন্তু তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। আর কি বলতো, তোমরা তো সকলেই জানো এক গাদা রোগ নিয়ে বসবাস করে আছি আমি। এতগুলো রোগের মধ্যে সবসময় না পারলেও ভিডিও এডিট করা যায় না। আর যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছে, যারা আমার মতন ডেলি ব্লগ করে, তারা খুব ভালোভাবে বোঝে যে ডেলি ব্লগ করাটা খুবই কঠিন ব্যাপার। শ্যুট করাটা তো কোনো ব্যাপারই নয়, কিন্তু এডিট করতে গেলে সেটা অনেকটা চাপের ব্যাপার লাগে। আর আমার পক্ষে কিন্তু এই চাপটা যেন অনেকটাই বেশি। তো আমি কিন্তু বাড়িতে চলে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে কিছু শীতের জিনিসপত্র নিয়ে চলে এসেছি। যেহেতু আমি কিন্তু সব জিনিসপত্র আনিনি, কিছু কিছু জিনিস কিন্তু আমি রেখে দিয়েছিলাম ওখানে। আর তোমরা তো খুব ভালোভাবেই জানো আমি ওখান থেকে সব জিনিসপত্র আনবো না বলে ভেবেছিলাম। আর এদিকে যখন আমি কাপড় চোপড়গুলো গুছাচ্ছি, দুই বোনে তো বিছানার উপরে শুয়ে প্রচুর পরিমাণে ঝগড়া করছে। আর আমি দেখেছি ছোটোবাবুকে একটু কিছু বললে ছোটোবাবু না খুব রেগে যায়। আর ছোটোবাবুকে যখন একটু বকি, ও না মানে দুনিয়ায় যেই বকুক না কেন ওর অতটা কষ্ট হয় না যতটা আমি বকলে বেশি কষ্ট হয়। তো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো এদিকে ছোটোবাবু বড়বাবু কিন্তু চলে এসেছে। আমি মোজাগুলো আগের বছর যেহেতু এগুলো সব কেচে তারপরে কর্পূর দিয়ে আমি তুলে রেখে দিয়েছিলাম, তো এবারে যখন বের করেছি সত্যি কথা বলতে অত অসুবিধা কিন্তু খুব একটা হয়নি, যেহেতু এগুলো আমি আগে থেকে কর্পূর দিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে। আর কি হয়েছে বলো তো, ওখানে যেহেতু সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম, আর তোমরা তো খুব ভালোভাবেই জানো আমার বাইরে ভালো বড় বড় দড়ি খাটানো ছিল, তো সেখানে দড়িটার মধ্যে কিছুটা দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আর এগুলো আমার রোদে দিতে হয়নি। তো আমি কিন্তু এইভাবে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। ছোটোবাবু খুব জেদ করছিল, তার জেদটাও একটু আধটু ভেঙে দিলাম। সিরিন কিন্তু একটু মানে কি বলতো, বড়বাবু না, ও যেহেতু বড় হয়ে গেছে ঠিক কথা, কিন্তু খুব একটা তো বড় হয়নি, তো যতটুকুই বড় হয়েছে ও যতটুকু পারে ততটুকু ছোটোবাবুকে খেয়াল করার চেষ্টা করে। আর ও না মাঝে মাঝে একটু আধটু একটু ইয়ে করে, মানে ওই একটু বেশি ঝামেলা করে, ছোটোবাবুকে হয়তো বেশি করে বলে যে তুই এটা কর ওটা কর, কারণ খুব ভালোভাবে জানে যে মা ওর কথা বললে মা তোকে খুব মারবে না, কিন্তু আমি যদি কিছু করি তাহলে মা আমাকে বকবে। সেই জন্য করে কি বলতো, দুটো বাচ্চাকে নিয়ে হিমশিম খাওয়ার অবস্থা। তো যাই হোক, এখানে এসে বরঞ্চ অনেকটা শান্তি, অনেকটা ভালো আছি। কি বলতো, আমাদের অভাবের সংসারের মধ্যে না, যখন দেখি মাসের শেষে মানে আমার হাজবেন্ড টাকা পেয়েছে, তার ইনকামের টাকাটা সে যখন পেয়েছে, যখনই দেখি যে তার ইনকামের টাকাটা অনেক কম হয়ে গেছে, তখনই স্পেশালি আমরা মেয়েরা কিন্তু ভাবতে থাকি যে আমরা কিভাবে সংসার চালাবো। আর আমি না একটা জিনিস খুব ভালোভাবে শিখে গেছি, আমার মা সবসময়ের জন্য বলে যে টুকিটাকি যেমন আমাদের মাসের শেষে গ্যাস শেষ হয়ে যায়, অনেকে যেমন প্রতি মাসে মাসে গ্যাস কিনতে হয়, তারপরে আমার যেমন দু মাস দশ দিন পরে আমার গ্যাস শেষ হয়ে যায়। তো এখানে এসে গ্যাসটা কিন্তু অনেক লাগছে, কারণ কি বলতো, আমি ওখানে মাঝে মাঝে উনুনেও রান্না করতাম, আর এখানে তো পুরোপুরি গ্যাসের উপরে নির্ভর করতে হচ্ছে। তাছাড়া এখানে সব কিছু এ টু জেড সব কিছু কিনতে হয়, আর সেখানে কিন্তু আমাদের অত কিছু কিনতে হতো না। সেই জন্য এখানে এসে আমি ভেবে নিয়েছি যে আমি কিভাবে প্রতি মাসে কিছু কিছু টাকা সরিয়ে নেব, আর কিভাবে আমি প্রতি মাসে কিছু কিছু টাকা আমি সরিয়ে নিয়ে সে জিনিসটা আমি কাজে লাগাবো। তো এইভাবে সত্যি আমরা যদি মেয়েরা একটু হিসেব করে চলতে পারি তাহলে কিন্তু আমাদের খুবই সুবিধা হবে। স্পেশালি কি বলতো, যাদের মানে সংসারের অবস্থা খুব একটা ভালো নয় তাদের জন্য আমি এই টিপসটা দিতে পারি। তো ভিডিও শেষে অবশ্যই টিপসটা আমি তোমাদেরকে দেব, তার মধ্যে কিছু কথা বলি। তো তোমাদের দাদাভাই যখন মাইনে পেয়েছিল তখন কি করেছে জানো, এখানে সব জিনিসের দামটা যেন মনে হচ্ছে একটু বেশিই লাগে। তো সেই জন্য করে যখন আমরা বাড়িতে গিয়েছিলাম, বাড়ি ওখান থেকে ফিরে আসার সময় আমরা যে মুদিখানার থেকে আর কি বাজার করতাম, সেখান থেকে কিছু জিনিসপত্র বাজার করে নিয়ে চলে এসেছি। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, কিন্তু একটু সময় লাগবে যে কি কি বাজার করেছি বা কি ব্যাপার। তো আজকে চলো আমি যে শীতের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিই। আর দেখো না কি হয়েছে, গরিব সংসার বলে সবসময় ভেবেছি ছোটো ছোটো করে কিনে নিলে বরঞ্চ বেশি ভালো হবে, আর ছোটো ছোটো করে কিনতে গেলেই তো মাথা খারাপ। আর যেহেতু আমি সবসময় যেন পাইকারি রেটে মানে জিনিসপত্রগুলো নিয়েই থাকি, আর কি বলতো আমাদের তো আর হাইফাই ব্যাপার নয়, আমাদের যেমন আয় তেমনই আমাদেরকে ব্যয় করতে হবে। তো সেই সব ভেবে না আমি সবসময় চেষ্টা করি যেহেতু তোমরা সবাই খুব ভালোভাবে জানো যে আমার দোকান ছিল, বাড়ির সাথে থাকা মানে দোলখালি থাকা অবস্থা আমার একটা দোকান ছিল, একটা কোথায় দোকানের মধ্যে তিন রকম জিনিস। তো সেই তিন রকম জিনিস যখন ব্যবসাটা ছেড়ে দিয়েছি তো সবসময় একটা টেনশানে থাকতাম যে কিভাবে কি করব। তো এইরকমই টেনশানের মধ্যে থেকেও কিন্তু মাথাটা কাজে লাগানোর চেষ্টা করলাম যে হ্যাঁ এইভাবে করলে হয়তো আমার ঠিক হবে। তো আমি কিভাবে কি করি সেটাও তোমাদেরকে শেয়ার করব। দেখো তোমাদেরকে আর একটা কথা বলি, যেহেতু শীতের জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, রাখার কিন্তু জায়গা নেই, রাখার জায়গা নেই বলে কি করব বলো তো। এখানে তো যখন ওই বাড়িতে ছিলাম, মানে আমার মাঠে দরমার বাড়িতে দোলখালি, তো ওখানে যখন ছিলাম তখনই কিন্তু আমার দড়ি কিছু দড়ি খাটানো ছিল, দড়িতে রাখতাম, তারপরে বাক্স ছিল, এগুলো অনেক কিছু ছিল কাপড় চোপড় রাখার জন্য। আর এখানে যেহেতু ওদের প্যারিস করা ঘর, যে বাড়িতে থাকি, তো সে প্যারিস ঘরের মুখ করার ঘরের মধ্যে না কিছু করা যাবে না। আর এদিকে দেখো ছোটোবাবু মাইক করেছে, মাইক করে মাইকে গান গাইতে ব্যস্ত, সে গান গাইছে মাইক করে, চামচের মধ্যে কাগজ ঢুকিয়ে দিয়ে সেটা একটা মাইক করেছে, করে এইদিকে গান গাইছে। তো চলো যে ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম, তো এখানে তো দড়ি খাটানো যাবে না, যেহেতু আমাদের বাড়িওয়ালা খুব কড়াভাবে নিষেধ করে দিয়েছে বাড়ি ফুটো করা যাবে না। তো কি করব তাই ভাবছিলাম, যেহেতু কিছু কাপড় চোপড় যেগুলো আমরা পরছিলাম সেইগুলো নিয়ে কোথায় রেখেছি তো সেটাও তোমরা দেখেছো। আর এগুলো শীতের জিনিসপত্র, শীতের জিনিসপত্রগুলো ভেবে নিয়েছি যে এই শোকেসের উপরেই রেখে দেবো, গুছিয়ে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো, তাহলে এখানে রাখলে বঞ্চে ভালোই হবে। তো সেই জন্য করে কিন্তু ঠিক করে নিয়েছি যে এখানে কাপড় চোপড়গুলো রেখে দেবো, শীতের জিনিসপত্রগুলো। তো শীতের জিনিসপত্রগুলো এখানে গুছিয়ে রেখে দেবো। আর কি বলতো, যেহেতু প্যারিস করা আছে সব কিছুতে সাদা একটা দাগ ধরে যাবে, সেই জন্য করে আমার সুতির একটা চুড়িদারের পিস পেয়েছিলাম আমার একটা ননদের বিয়েতে, তো সেটা এখনও তৈরি করিনি। তো ভাবলাম এই প্লাস্টিকের জিনিসটা উপরের দিকে রাখলে বঞ্চে কাপড় চোপড়গুলো আর নোংরাই হবে না, তো সেই জন্য করে এই বুদ্ধিটা করে নিলাম। আর দেখো এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। হয়তো তোমাদের অনেকজনের মনে এরকমই ধরনের কোশ্চেন আসবে যে আবার এখানে এসে এইভাবে গুছিয়ে রাখছো, তোমার তো সংসারে কিছুই নেই। দেখো আমি কিন্তু একটা কথা তোমাদেরকে বলতে পারি, আমার ঘরে কিছু থাকুক না থাকুক আমার মনটাই অনেক ভালো, আমি যেটা মনে করি, কিংবা আমার অনেক বন্ধু বান্ধব আছে যাদের আমার ইউটিউব চ্যানেল থেকে আর কি যাদের সঙ্গে আমার পরিচয়, যারা আমাকে অনেক ভালোবাসে, তো তাদের উপলক্ষে বলি তারাই যথেষ্ট আমার কাছে, আমার অন্য কিছু আর চাওয়া নেই। আর তারা আমার এই এই যে ছোট্ট ঘর, ছোট অল্প জিনিসপত্র, তারা সেগুলোই পছন্দ করে। তো দেখো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে সেটাও তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর এটা তো তোমরা আগেও দেখেছো যে এইভাবে গুছিয়ে রেখেছিলাম। একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, আর একটা ব্ল্যাঙ্কেট আনা হয়নি, সেই জন্য ব্ল্যাঙ্কেটটা সেকেন্ড ব্ল্যাঙ্কেটটা আমি নিয়ে চলে এসেছি। তো সেই ব্ল্যাঙ্কেটটাও চলো আমি গুছিয়ে নিই। শীতের জিনিসপত্রগুলো যেহেতু শীত পড়ে গেছে, আর প্রতিটা শীতের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে রাখতে হিমশিম খেয়ে যাওয়ার অবস্থা, তো আমি এইভাবে জিনিসপত্রগুলো টুকিটাকি গুছিয়ে নিচ্ছি।
আরও একটা খবর তোমাদেরকে বলি, আমি চেষ্টা করছি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। অনেকে শুধু বারবার কমেন্ট করে যে আপু ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও। সত্যি কথা বলতে ডেলি ব্লগ না মানে দিতে গেলে খুবই কষ্টকর ব্যাপার, যেহেতু আমি একটা অসুস্থ মানুষ আর আমার সঙ্গে দুটো দুটো বাচ্চা, তবুও আমি চেষ্টা করব আমার আমি প্রতিদিন দেওয়ার জন্য। তো তোমরা যে এইভাবে ভালোবাসা, এইভাবে সাপোর্ট দেবে, সেই জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আরও তোমাদের একে একটা কথা বলি, তোমাদের ভালোবাসা, তোমাদের তোমাদের এত ভালোবাসা, এতটা সাপোর্টের জন্য কিন্তু আজকে একটা ভিডিও কিন্তু অলরেডি তিন তিন লাখ হয়ে গেছে ভিডিওটা। সত্যি তোমাদের এত ভালোবাসা, এতটা সাপোর্ট পাবো আমি বুঝতে পারবো না, বুঝতে পারিনি কোনো দিনের জন্য। তিন লাখ হওয়া মানে চাটিখানি ব্যাপার নয়। তোমরা যে আমাকে এত ভালোবাসা দেবে, এতটাই সাপোর্ট করবে, সেই জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আমার এই ভিডিওটার মধ্যে তোমরা তিন লাখ ফ্যামিলি, মানে আমার এই ফ্যামিলির মধ্যে এতগুলো ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো। আর পানির জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। এখানে কি বলতো সবই ঠিক আছে, পানিটা একটু আয়রন পানি, আয়রন পানি বলতে কি বলতো শুধু লাল আর লাল, মোটর চালালে তিন দিন ওই পানিটা ইউজ করা যাবে না, এরকমই ব্যাপার। আর এই যে পানিটা প্রতিদিন এক ড্রাম করে তোমাদের দাদাভাই পানি নিয়ে আসে, গা ধোয়া মানে গা ধোয়ার ঠিক জন্য নয়, ঠিক রান্নার জন্য, রান্নার জন্য, তারপরে খাওয়ার জন্য, সব রকম করার জন্য। আর তোমাদেরকে ফার্স্ট বলে দিলাম যে এখান থেকে তোমাদের দাদাভাই কিছু আর কি আলু, সবজি, পেঁয়াজ এগুলো কিছু জিনিসপত্র কিনে নিয়েছিল। আরও তোমাদের একটা কথা বলি, আমি দোলখালি বাড়িতে যখন গিয়েছিলাম, গিয়ে তো দেখে অবাক যেন লঙ্কা গাছটা না কে মেরে ফেলে দিয়েছে। কে মেরে ফেলে দিয়েছে বলতে আমি ঠিক বুঝতে পারছি না, তবে লঙ্কা তাতে ভর্তি ছিল, আমার আন্দাজ অনুযায়ী অনেক লঙ্কা ছিল তার মধ্যে। তো লঙ্কা অনেকটা লঙ্কা কম দেখেছি, প্লাস লঙ্কা গাছটাও কে মেরে দিয়েছে যেন। কিছুটা ডাল যদিও বা মনে করো যে কি করে আমি বুঝলাম, কারণ হচ্ছে কিছুটা ডাল পুরো শুকিয়ে গেছে আর কিছুটা ডাল পুরো মানে টাটকা আছে, যেমন বিষ স্প্রে করলে ঠিক যেইভাবে হয় আর কি, ঠিক সেইভাবে লঙ্কা গাছটা মারা গেছে। তো কচি কচি লঙ্কা তারপরে যা ছিল এক মুঠো মতন সেগুলো সবই নিয়ে চলে এসেছি। আর গাছের চারটে থেকে পাঁচটা পুরুল হয়েছিল, সেই চারটে থেকে পাঁচটা পুরুল সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আর আমাদের গাছে না প্রথম, এটা প্রথম ঠিক নয়, আর একবার ডাব হয়েছিল। ওই নারকেল গাছটা আমার আব্বু আমাকে দিয়েছিল। প্রথমে আমার আব্বু দুটো নারকেল গাছ দিয়েছিল আমাকে, একটা নারকেল গাছ এদিক ওদিক করতে করতে সে নারকেল গাছটা মরেই গেছে। আর তারপরে নারকেল গাছে দুটো নারকেল মানে ডাব হয়েছে দেখেছিলাম, তো ভেবেছিলাম দুটোই সব নিয়ে চলে আসবো, কিন্তু একটা এখনো বাড়েনি আর একটা বড় হয়েছে, সেটাও নিয়ে চলে এসেছি। সেটা অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে।
তো দেখো সবজি যেহেতু এখানে আমরা সবসময় চাইবো যে আমাদের অল্প টাকা কিভাবে ব্যয় করা যায়, সবসময় এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হয়। সেই জন্য করে যেহেতু আমাদের এখানে গড়ে হাট, তো অনেক কিছুতে দাম কম, অনেক কিছু মানে ইয়ে আছে, সুবিধা আছে এখানে। তো তোমাদের দাদাভাই যখন রাত্রেবেলা সাতটার সময় গেছে গড়েহাটে, হাটবারে আর কি, তো তখন দেখলো জিনিসপত্রগুলো অনেক সস্তাতে দিচ্ছে। তো সেই সস্তার মধ্যে আর কি জিনিসগুলো নিয়ে চলে এসেছি। আর তোমরা সকলে খুব ভালোভাবেই জানো যে রেশনের চালই আমরা খাই। যেহেতু বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে কিন্তু অনেকগুলো কাজ ছাড়া সারা হলো আমাদের, তার সঙ্গে রেশনের চালটাও নিয়ে চলে এসেছি। রেশনের চালটা নিয়ে এসেছি, আর যেহেতু কেপি চাল কিনে খাচ্ছিলাম, কেপি চালের সঙ্গে রেশন চালটা কিন্তু আর মিক্স করলাম না, একটু আলাদাভাবে রেখে দিলাম। কারণ কি বলতো, রেশনের চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কেপি চাল কিন্তু সময় লাগে রান্না হতে। তো যেহেতু নোংরা পড়েছিল একটু এক হাতে মুছে নিলাম। যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সংসারের মধ্যে খুবই ভালো লাগে। আর কি বলতো, ওখানে যেহেতু দরমার ঘর ছিল, যতই পরিষ্কার করি না কেন ততটাই কিন্তু নোংরা হয়, আর আপ্রাণ চেষ্টা করলেও সেই একই নোংরা হয়েই থাকে, যেহেতু রাস্তার কাছে আর চারিদিকে মাটি আর মাটি। আচ্ছা তোমরা বলো তো কারা জলপাই খেতে খুব ভালোবাসো? আমাদের ঘরের মধ্যে ভেবেছিলাম যে এই জলপাইগুলো দিয়ে একটু আচার করব। তার মধ্যে এই জলপাইগুলোই শেষ হয়ে গেছে জানো। সিরিন এতটাই খেতে ভালোবাসে জলপাই, আর কি বলবো তোমাদেরকে। তো জলপাই দেড় কিলো কুড়ি টাকা দিয়ে তোমাদের দাদাভাই কিনে এনেছিল। তো দেড় কিলো কুড়ি টাকা দিয়ে যখন কিনে এনেছিল খুবই খুশি হয়েছিলাম যে আমি একটু আচার করব, করে খাবো, কিন্তু সেটা আর হলোই না। কেন বলো তো, সিরিন খারাপ করে দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে অনেকদিন ধরে মানে সিরিন খারাপ করে দিয়েছে, সরি ওটা বলা ভুল হয়েছে, সিরিন খেয়ে নিয়েছে বেশিরভাগটা। আর কি বলতো একটু ছিল, তো সেগুলো করবো বলে রেখে দিয়েছিলাম, আর সেগুলো না মাঝখান থেকে খারাপ হয়ে গেছে। তো এইগুলো দেখো যে পুরুলের কথা বলছিলাম আর ডাবের কথা বলছিলাম, এই যে গাছের ডাব, তো ভেবে নিয়েছি চারটে মানুষ চার ঢোক করে খেলেই জিনিসটা শেষ হয়ে যাবে, যেহেতু গাছের প্রথম জিনিস। কাকে দেবো বলো, কাউকে দেবো না, যেহেতু আমার সত্যি কথা বলতে কেউ নেই, তোমরা জানো, আগের ভিডিওতে তোমাদেরকে বলেও দিয়েছি। তো এই ব্যাপার। আর রান্নাঘরটা যখন গুছাচ্ছি তখন জিনিসপত্র এলোমেলো কেমন হয়ে গেছে দেখো, মানে কি বলতো ছোট্ট জায়গার মধ্যে না, যেহেতু ওখানে অনেক বড় জায়গা ছিল, তিনটে রুম ছিল, রান্নাঘর ছিল, সব কিছু অনেক বড় বড় জায়গা ছিল। এখানে জায়গাটা অনেক ছোট জায়গা, কিন্তু ছোট জায়গাটা যে কিভাবে গুছিয়ে রাখতে হবে সেগুলো খুব ভালোভাবে জানি। আর মাসের শেষে সবসময়ের জন্য মানে একটা এর মধ্যে থাকতে হয় যে মাসের শেষে কিভাবে আমি অল্প টাকার মধ্যে ম্যানেজ করব, সেটা অবশ্যই তোমাদেরকে আমি বলবো।
দেখো, আমরা মেয়েরা যখন স্পেশালি স্বামীরা বাইরে থাকে কিংবা স্বামীরা বাইরে কাজে যায়, তারা তারা যখন কাজ থেকে আসে তখন দেখবে তোমরা স্বামীদের পকেটে, আমার হাজবেন্ডের পকেট থেকে দু টাকা, তিন টাকা, তারপরে কখনো পাঁচ টাকা, এইভাবে লুক মানে তাকে বলা আছে যে তুমি খুচরো কিছু টাকা যখন দেখবো এক টাকা দু টাকা, আগে তো তার পকেট থেকে আমি কোনো টাকাই পেতাম না, কিন্তু এখন তো স্পেশালি এক টাকা দু টাকা পাই। আরও কি বলতো, যখন আমার মেয়েরা আমার মায়ের কাছে যায়, আমার মা হয়তো দশ টাকা কিংবা কুড়ি টাকা দিল, কিংবা মেজো বুবু কিংবা বড় ননদ যখন আসে তখন কিছু টাকা দিল, সেই টাকাগুলো নিয়ে বাবুদের কিছু খাবার কিনে দিই, বড় বাবু আর ছোটো বাবু, আর তার মধ্যে কিছু টাকা সেভ করে নিয়ে সেটা চেষ্টা করি রেখে দিতে। কি বলতো, যখন হাজবেন্ড মাসের টাকাটা পাওয়ার আগে না, মাসের শেষের দিকে প্রচুর হাত টান লাগে, তো সেই জন্য করে আমি ভেবে নিয়েছি যে আমার একটা বক্স আছে, সে বক্সটা অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। সেটা কেন আমি এতদিন ইউজ করিনি, কারণ হচ্ছে কি বলতো, ওখানে না মানে আমাদের এমনিতে তো যেহেতু আমাদের মুসলিম ফ্যামিলির মধ্যে নিয়ম আছে যে ঘরের মধ্যে ঠাকুর টাইপের কিছু রাখা যাবে না, নামাজ হয় না, তো আমি এখানে এসে নামাজ পড়ি, কিন্তু ঠিক কথা ওটা একদিকে যদি উল্টে রেখে দিই মুখ ঘুরে অসুবিধা কিছু হবে না, সেই জন্য ওখানে রাখিনি। যেহেতু গ্রামের দিকে সারাক্ষণ বাড়িতে লোকজন আসতো, নানা রকম কথা বলতো, তুমি যতই মানে ঘুরিয়ে রাখো না কেন তবু এসে লোক নানা রকম কথা বলতো। তো এখানে তো বলার কেউ নেই কিংবা করারও কেউ নেই, সেই জন্য করে কি করেছি, এখানে এনে ভেবে নিয়েছি যে এর মধ্যে টুকিটাকি যা টাকা পয়সা পাবো অন্তত এর মধ্যে রেখে দিলে সেটা আমার মাসের শেষে গিয়ে যখন আমি বের করব তখন অন্তত সেই টাকাটা নিয়ে আমার কাজে লাগবে। স্পেশালি যাদের বাড়িতে বাচ্চা আছে, হয়তো তাদের দুধ কিনতে হলো কিংবা প্যাম্পাস কিনতে হলো, এটা ওটা, তাদের খাবার দাবার এটা ওটা হয়তো কিনতে হলো, কিংবা মাসের শেষে আমাদের গ্যাস শেষ হয়ে গেল, তো আমরা যদি এই জিনিসটা করে থাকি অন্তত খুবই ভালো হবে। তোমরাও পারলে কিন্তু এই জিনিসটা করো, কারণ কি বলতো, সব কিছু তো হাজবেন্ডের কাছে চাওয়া যায় না, স্পেশালি মেয়েদের হাত খরচা নানা রকম টাকা পয়সা লাগতেই পারে, স্পেশালি আমাদের আমাদের মতন বউদের, কারণ আমরা হাউস ওয়াইফ, আমরা সবসময়ের জন্য কিন্তু আমাদের হাজবেন্ডের কাছে টাকা চাইতে হয়। স্পেশালি আমাদের মেয়েদের অনেক খরচা থাকে, স্পেশালি একটা হাউস ওয়াইফের, একটা মায়ের অনেক টাকা পয়সা দরকার লাগে, তো সব কিছু তো হাজবেন্ডের কাছে চাওয়া যেতে পারে না। তো তোমাদেরকে এই টিপসটা আমি বলতে পারি যে তোমরা এইভাবে করে মেবি তোমাদের কাজে লাগতে পারে। তো আমি এইরকমই করে থাক এখন থেকে করছি, তোমরাও করতে পারো, আশা করছি তোমাদের খুব উপকার আসবে। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের এক একটা ভালো লাগা, এক একটা কমেন্ট কিন্তু আমাকে খুব আগ্রহ দেয় দ্বিতীয় ব্লগ করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আর যাদের ভালো লাগছে ভিডিওটা, যারা নতুন এসো আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যদি আপনাদের ভালো লেগে থাকে, আর একটা কমেন্ট করবেন যে আমার ভিডিওটা কেমন লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। খুদা হাফিজ।